শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী হলেন। দিনটি ছিল সতেরো মে উনিশশো একাশি সাল। মাতৃভূমি বাংলাদেশে পিতামাতা সহ পরিবারের বেশিরভাগ সদস্য নিহত হওয়ায় ছয় বছর পর প্রবাস থেকে দেশে ফেরেন শেখ হাসিনা। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়, সে সময় বিদেশে অবস্থান করায় প্রাণে বেঁচে গিয়েছিলেন কেবল শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। পরবর্তীতে তিনি আশ্রয় পান ভারতে। প্রবাসে ছয় বছর অতিবাহিত করার পর সেদিন দেশে ফেরেন শেখ হাসিনা। তারও আগে উনিশশো একাশি সালে শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে সর্বসম্মতিক্রমে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। শেখ হাসিনা কিভাবে আওয়ামী লীগের নেতা হয়ে উঠলেন সে প্রসঙ্গ উঠে আসে তার প্রয়াত স্বামী এম এ ওয়াজেদ মিয়া রচিত বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ বইতে। সেই সময়কার ঘটনার পরম্পরা উঠে এসেছে পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়ার লেখায়। দিল্লিতে আওয়ামী লীগের শীর্ষ নেতারা। শেখ হাসিনা এবং ওয়াজেদ মিয়া যখন ভারতে অবস্থান করছিলেন তখন উনিশশো উনআশি ও উনিশশো আশি এই দুই বছরে কয়েকজন সিনিয়র আওয়ামী লীগ নেতা বিভিন্ন সময় দিল্লি যান তাদের খোঁজ খবর নিতে। এম এ ওয়াজেদ মিয়া তার বইতে লিখেছেন, আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাক কাবুল যাওয়ার সময় এবং সেখান থেকে ফেরার সময় তাদের সাথে দেখা করেন। আওয়ামী লীগ নেতা জিল্লুর রহমান, আব্দুস সামাদ আজাদ, তৎকালীন যুবলীগ নেতা আমির হোসেন আমু, তৎকালীন আওয়ামী লীগের অন্যতম যুগ্ম সম্পাদক সৈয়দা সাজেদা চৌধুরী দিল্লিতে যান। তাদের শেষ সফরের অন্যতম উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতৃত্ব নিতে রাজি করানো। এ প্রসঙ্গে ওয়াজেদ মিয়া তার বইতে লিখেছেন, আওয়ামী লীগের উপরোল্লেখিত নেতৃবৃন্দের দিল্লিতে আমাদের কাছে আসার অন্যতম কারণ ছিল ঢাকায় উনিশশো একাশি সালের তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারি তারিখে অনুষ্ঠিতব্য বাংলাদেশ আওয়ামী লীগের দ্বিবার্ষিক সম্মেলনের ব্যাপারে হাসিনার সঙ্গে মতবিনিময় করা। এদের সবাই এবং হাসিনা চাচি বেগম নাসের, ফুফু আম্মারা এবং ফুফাতো ভাইয়েরা চাচ্ছিলেন যেন হাসিনা আওয়ামী লীগের দ্বিবার্ষিক সম্মেলনের নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী হয়। আমি এই প্রস্তাবে কখনোই সম্মত ছিলাম না। তিনি আরো লিখেছেন, আমি তাদের সকলকে বলেছিলাম যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের অকল্পনীয় মর্মান্তিক ঘটনার পর বঙ্গবন্ধুর আত্মীয় স্বজনদের বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের পদে অধিষ্ঠিত হওয়ার ইচ্ছা প্রকাশ করা উচিত হবে না, অন্তত বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ ও আইনের শাসন সুপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত। তবে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতেই ঘোষণা করা হয় দলের প্রেসিডেন্ট হিসেবে। ডক্টর মিয়ার বইতে ওই বিবরণ আসে এভাবে, ষোলোই ফেব্রুয়ারি উনিশশো একাশি তারিখে সকালে লন্ডন থেকে ফোনে সংবাদ পাওয়া যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারি তারিখে অনুষ্ঠিত দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশনে হাসিনাকে প্রেসিডেন্ট নির্বাচিত করা হয়েছে। এর কিছুক্ষণ পর শেখ সেলিমও হাসিনাকে ফোনে একই সংবাদ দেন। এরপর ঢাকা, লন্ডন থেকে আরো অনেকে টেলিফোনে হাসিনাকে অভিনন্দন জানান।
তিনি আরও লেখেন, পরের দিন দিল্লিস্থ অনেক সাংবাদিক শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে পত্রপত্রিকায় বিভিন্ন বিষয়ে তার মন্তব্য মতামত প্রকাশ করেন। এর এক সপ্তাহ পরে আওয়ামী লীগের ওই সময়কার শীর্ষ নেতারা যান দিল্লিতে। চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো একাশি তারিখে ঢাকা থেকে আওয়ামী লীগের আব্দুল মালিক উকিল, doctor Kamal Hossain, advocate Zillur Rahman, Abdul Mannan, Abdul Samad, M Korban Ali, Begum Zohra Tajuddin, স্বামী গোলাম আকবর চৌধুরী সহ বেগম সাজেদা চৌধুরী, আমির হোসেন আমু, বেগম আইভি রহমান, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ প্রমুখ নেতৃবৃন্দ দিল্লি পৌঁছান। এভাবেই ঘটনাবলী বর্ণনা করেন ওয়াজেদ মিয়া। তারা শেখ হাসিনার সভাপতিত্বে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কয়েকটি বৈঠকে মিলিত হন বলেও জানান ওয়াজেদ মিয়া তার লেখায়। এরপর ডক্টর কামাল হোসেন ও সাজেদা চৌধুরী ছাড়া সবাই ঢাকা ফিরে যান। ডক্টর কামাল হোসেন এবং বেগম সাজেদা চৌধুরীর উপর দায়িত্ব অর্পণ করা হয়েছিল আমাদের পারিবারিক ও অন্যান্য বিষয়ে বিস্তারিত আলাপ করে হাসিনার ঢাকা ফেরার তারিখ চূড়ান্তভাবে নির্ধারণ করার জন্য, লেখেন ওয়াজেদ মিয়া। তবে শেখ হাসিনা ঢাকা ফেরার বিষয়ে ডক্টর কামাল হোসেন ও সাজেদা চৌধুরী মার্চে দুটো সম্ভাব্য তারিখ প্রস্তাব করলেও ওই তারিখের ব্যাপারে ওয়াজেদ মিয়ার আপত্তি ছিল। ওয়াজেদ মিয়ার বর্ণনায় এরপর মে মাসের সতেরো তারিখ ফেরার দিন চূড়ান্ত হয়। ষোলো তারিখে আওয়ামী লীগের আব্দুল সামাদ আজাদ, এম কোরবান আলী, শেখ হাসিনা ও তার মেয়ে পুতুলকে নিয়ে দিল্লি থেকে ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কলকাতা পৌঁছান। এরপর সতেরোই মে তারিখে সন্ধ্যায় তারা কলকাতা থেকে ঢাকায় পৌঁছান। শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভানেত্রী করার প্রস্তাব। শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভানেত্রী করার বিষয়টি প্রথম প্রস্তাব করেছিলেন দলের অন্যতম সিনিয়র নেতা আব্দুর রাজ্জাক। বিবিসি বাংলাকে এমনটাই বলেছিলেন সেই সময়কার আওয়ামী লীগ নেতা ও শেখ মুজিব সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল হোসেন। তিনি বলেন, মূল নেতা যাদের মনে করা হতো তারা হত্যাকাণ্ডের শিকার হলেন। দলও কিছুদিনের জন্য নিষিদ্ধ ছিল। দলকে পুনরুজ্জীবিত করার জন্য যখন চেষ্টা হচ্ছিল তখন বেগম তাজউদ্দিন ঐতিহাসিক ভূমিকা রেখেছিলেন। অবশ্য এখন আর কেউ তার কথা বলে না। ডক্টর কামাল হোসেন আরো বলেন, বেগম তাজউদ্দিন থানায় থানায় ঘুরে দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছেন। তো আমি তখন অক্সফোর্ড থেকে লন্ডন থেকে তার সঙ্গে যোগাযোগ রাখতাম। তিনি বলতেন, এখন আসা ঠিক হবে না, যখন আসলে ভূমিকা রাখতে পারবেন, দলের অবস্থা তেমন হলে জানাবো। এরপর উনিশশো আশি সালে তিনি বললেন এখন ফিরতে পারেন। এরপর দলের মধ্যে যে কয়জন নেতা রয়েছে তাদের মধ্যে একক কাউকে টানা হেঁচড়া না করে সাতজনের যৌথ নেতৃত্ব প্রতিষ্ঠার বিষয়ে মতৈক্য হয়, জানান ডক্টর কামাল হোসেন। উনিশশো আশি সালে আওয়ামী লীগের গঠনতন্ত্র পরিবর্তন করা হয়। এরপর দলের প্রেসিডেন্ট করা হয় জোহরা তাজউদ্দিনকে এবং সাধারণ সম্পাদক হন আব্দুর রাজ্জাক। রাত দুটোর সময় এই সিদ্ধান্ত হয় আর ঠিক হয় পরদিন এ ব্যাপারে ঘোষণা দেওয়া হবে। কিন্তু পরদিন সকালে ঘটল ভিন্ন এক ঘটনা, যা মোড় পাল্টে দিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে। ডক্টর কামাল হোসেন বলেন, সকাল সকাল আমার কাছে আসেন সৈয়দা সাজেদা চৌধুরীর স্বামী, এখন মারা গেছেন, নাম বলতে পারি। তিনি এসে বললেন, খুব ভালো কাজ হয়েছে কাল রাতে, পার্টি বাঁচিয়ে দিয়েছেন, দেখুন আর একটা কাজ করা যায় কিনা। আপনি তো বলেছিলেন শেখ হাসিনাকে সসম্মানে আনবেন, ওকে তো নিয়ে আসার একটা সুযোগ হয়েছে, ওকে চেয়ারম্যান করে দিন না, ওর তো ক্ষমতা বঙ্গবন্ধু ওকে প্রতীক হিসেবে, ওকে যদি চেয়ারম্যান করে এটা বলা যাবে।
এরপরের ঘটনা সম্পর্কে কামাল হোসেন বলেন, আমি বেগম তাজউদ্দিনকে বললাম তার যে উদারতা, বলার সঙ্গে সঙ্গে তিনি বললেন অবশ্যই অবশ্যই আমি বেগম তাজউদ্দিন প্রস্তাব দেব ওকে চেয়ারম্যান করার জন্য। আমি কামাল হোসেন তখন বললাম আপনি বললে আমি সমর্থন দেব, এবং এটাই হলো। বেগম তাজউদ্দিন বললেন আমি সমর্থন করলাম, ওকে নিয়ে আসো। কেননা হাসিনা কোনোদিন এটা দাবি করবে অথবা চিন্তাও করবে সেটা চিন্তার বাইরে ছিল। এটা করলো কিন্তু রাজ্জাক, আব্দুর রাজ্জাক, সে পাঠিয়েছিল চৌধুরী সাহেবকে, সৈয়দা সাজেদা চৌধুরীর স্বামী গোলাম আকবর চৌধুরী। ডক্টর কামাল হোসেন বলেন, তারা শেখ হাসিনাকে আনতে চেয়েছিলেন শেখ মুজিবের প্রতি আস্থা ও ঐক্যের প্রতীক হিসেবে। বঙ্গবন্ধু কন্যা তো ঐক্যের প্রতীক, বঙ্গবন্ধুর প্রতি মানুষের আস্থা ও শ্রদ্ধা তখনও ছিল, এখনো আছে। সে সময় দলের মধ্যে বিভক্তির কথা উঠে আসে ডক্টর কামাল হোসেনের কথায়ও। দলের মধ্যে গ্রুপিং ছিল সেটা জেনেই আমরা দেখলাম যেন সব গ্রুপের লোক ওখানে মনোনীত হয়, বিভিন্ন গ্রুপ মিলে কমিটিও গঠন করা হয়, বিভিন্ন জনের পরামর্শ নেওয়া হলো। এ যে আওয়ামী লীগকে ধরে রাখা, কেননা জিয়াউর রহমান তো ম্যাক্সিমাম চেষ্টা করেছে এটা ধ্বংস করতে। তিনি বলেন, বেগম তাজউদ্দিন সে সময় যে ভূমিকা রেখেছেন, তিনি যদি ওইভাবে সংগঠনকে পুনরুজ্জীবিত না করতেন তাহলে আওয়ামী লীগের অস্তিত্বই থাকতো না। তারপর কাউন্সিল করে সবাইকে এক জায়গায় এনে উনাকে, শেখ হাসিনাকে নিয়ে আসা হলো একদম স্বেচ্ছায়। বঙ্গবন্ধুর কন্যা হিসাবে এই ঐক্যটা রক্ষা করবে সে, এবং আমরা তাকে শ্রদ্ধা সমর্থন সবই করব। শেখ হাসিনা যেদিন ফিরে এলেন, ছয় বছর প্রবাসে কাটানোর পর শেখ হাসিনা যেদিন ফিরে এলেন সেদিন ছিল রোববার, সতেরোই মে উনিশশো একাশি সাল। এম এ ওয়াজেদ মিয়া তার বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ গ্রন্থে লিখেছেন, ওই দিন বিকেলে ঢাকায় একটু একটু ঝড় বৃষ্টি হয়। যা হোক, ঢাকা পৌঁছেই রাত এগারোটার দিকে হাসিনা আমাকে টেলিফোনে জানায় যে সেদিন সভাস্থল মানিক মিয়া অ্যাভিনিউ হতে তৎকালীন ঢাকা কুর্মিটোলা বিমানবন্দর পর্যন্ত ছিল লোকে লোকারণ্য। তিনি আরো লিখেছেন, ওই দিন তাকে সম্বর্ধনা জানানোর জন্য দশ থেকে বারো লাখ লোকের সমাগম হয়েছে বলে বিভিন্ন পত্রপত্রিকা সূত্রে বলা হয়েছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের মতে ওই দিন ঢাকায় অনন্য পনেরো লাখ লোকের সমাগম হয়েছিল। স্বামী ওয়াজেদ মিয়া শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন মাথা ঠান্ডা রেখে কাজ করতে। আমি তখন হাসিনাকে বললাম, দশ থেকে পনেরো লাখ লোকের সমাগম হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এখন থেকে তোমাকে মাথা ঠান্ডা রেখে দলীয় কাজকর্ম চালাতে হবে। অন্যের তোষামোদিতে তোমার মাথা যেন মোটা না হয়ে যায় তার জন্য তোমাকে এখন থেকে সতর্ক থাকতে হবে নিরন্তর। বইতে তিনি আরো উল্লেখ করেন, ওই সময় বিশ্ববিদ্যালয় পদার্থ ও ফলিত পদার্থ বিজ্ঞানের স্নাতক ও স্নাতকোত্তর ছাত্রদের জন্য একটি পাঠ্যপুস্তক প্রকাশনার কাজে তিনি ব্যস্ত ছিলেন এবং শেখ হাসিনা দেশে ফেরার পরও ভারত সরকার তাকে ভারতে অবস্থানের অনুমতি দিয়েছিল। আমি নেতা নই, সাধারণ মেয়ে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার সংবাদ পরদিন আঠারো মে উনিশশো একাশি ঢাকার বিভিন্ন সংবাদপত্রে গুরুত্ব সহকারে প্রকাশিত হয়। এ প্রসঙ্গে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেনের লেখা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার পথ চলা শীর্ষক গ্রন্থে বিভিন্ন পত্রিকার খবরের বরাত দিয়ে উঠে এসেছে সেই দিনটি বর্ণনা। শেখ হাসিনা দেশে ফেরা শিরোনামের চ্যাপ্টারে তিনি তুলে ধরেন আঠারোই মে উনিশশো একাশি সোমবার প্রকাশিত বাংলাদেশ অবজারভার পত্রিকার প্রথম পাতার রিপোর্টের কিছু অংশ। পুলিশের বেষ্টনী অতিক্রম করে বহু মানুষ বিমানবন্দরের টারমাকে প্রবেশ করে। এরপর আসে কাঙ্ক্ষিত সে বিমানটি, ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বোয়িং। জয় বাংলা, জয় বঙ্গ বন্ধু ও শেখ হাসিনাকে শুভেচ্ছা স্বাগতম জানানো গগন বিদারী স্লোগানে প্রকম্পিত গোটা বিমানবন্দর।
দৈনিক ইত্তেফাকের রিপোর্টে লেখা হয়, শেখ হাসিনাকে লইয়া মিছিল শুরু হওয়ার পরপরই চারদিক অন্ধকার করিয়া ঝড় ও মুষলধারে বৃষ্টি শুরু হয়। বাসের ছাদে ও খোলা ট্রাকে লোকজন প্রায় দুই ঘণ্টাকাল ধরিয়া বৃষ্টিতে ভিজিয়া দীর্ঘ পথ অতিক্রম করে। অধ্যাপক হোসেন তার বইতে পত্রিকার রিপোর্ট থেকে আরো উল্লেখ করেন, শেখ হাসিনা জনতাকে উদ্দেশ্য করে কি বলেছিলেন: আমি নেতা নই, সাধারণ মেয়ে, বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠার একজন কর্মী। আপনাদের কাছ থেকে বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য আপনাদের নিয়ে নিরলস সংগ্রাম করে যাব। ছন্নছাড়া হয়ে গিয়েছিল আওয়ামী লীগ। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেন, শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর আওয়ামী লীগ মোটামুটি ছন্নছাড়া হয়ে গিয়েছিল। দলের মধ্যে ছন্দটা হারিয়ে গিয়েছিল। মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আলাদা আওয়ামী লীগ এমন পরিস্থিতিতে দল আবার ভাঙার অবস্থা হয়েছিল। তিনি বলেন, দলকে এক রাখার জন্যই দলের কয়েকজন নেতা দিল্লিতে গিয়েছিলেন শেখ হাসিনার সাথে পরামর্শ করতে এবং তারা তাকে রাজি করান সভাপতির পদ নিতে। তার ফিরে আসা আওয়ামী লীগের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল এমন প্রসঙ্গে মহিউদ্দিন আহমেদ বলেন, দলের মধ্যে নেতাকর্মীরা উৎসাহ পেয়েছিলেন। তৃণমূলের কর্মীরা অনেকটা নেতৃত্বহীন ছিলেন, কারণ ওই এই ধরনের মধ্যবিত্তের দলে একজন ক্যারিশম্যাটিক নেতা না থাকলে দল খুব একটা এগোতে পারে না। বিশেষ করে বড় দলগুলোর জন্য এটা একটা বড় সমস্যা। আদর্শভিত্তিক দলগুলোর জন্য এটা খুব একটা সমস্যা হয় না, কিন্তু আওয়ামী লীগের মতো একটি দলের বঙ্গবন্ধুর মতো একজন মহিরুহ ছিলেন যে দলের নেতা, তার অবর্তমানে তাজউদ্দিন নেই, সৈয়দ নজরুল ইসলাম নেই, অন্যান্য নেতা নেই, ফলে দলটি অগোছালো হয়ে পড়েছিল। দলের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা। মহিউদ্দিন আহমেদ আরও যোগ করেন, আওয়ামী লীগের মতোই হার্ডলাইনাররা ছিলেন। মহিউদ্দিন আহমেদ এবং আব্দুর রাজ্জাকের নেতৃত্বে একটি অংশ বেরিয়ে বাকশাল নামে দল গঠন করেন, ফলে আওয়ামী লীগ একটু দুর্বল হয়ে যায়। মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার কর্তৃত্ব যতই সংহত হতে থাকুক না কেন, তরুণদের মধ্যে, বিশেষ করে ছাত্রলীগের কর্মীদের মধ্যে আব্দুর রাজ্জাকের অনুগতদের সংখ্যা ছিল অনেক বেশি। আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু শেখ হাসিনা দলের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন আন্দোলনের নেতা হিসেবে। ফলে দলের মধ্যেও তার অনেকটাই কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়ে যায় আশির দশকে, বলেন মহিউদ্দিন আহমেদ। আশা করছি বর্তমানে দেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা রাজনীতিতে পদার্পণ ও আওয়ামী লীগের মতো একটি বড় দলের সভানেত্রী হওয়ার যাত্রাপথ আপনাদের সামনে তুলে ধরার ছোট্ট প্রয়াসটি ভালো লেগেছে। প্রধানমন্ত্রী সম্পর্কে আরো অজানা কোনো নতুন তথ্য আপনাদের জানা থাকলে তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।